এই মুহূর্তে দেশে একটা গ্রেপ্তার আতঙ্ক চলছে। গ্রেপ্তার আতঙ্কটির কারণ কি সেটা আমরা জানি। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে সহিংসতাপূর্ণ ঘটনা ঘটে গেল গত কয়েকদিন ধরে, সরকারের দাবি এই সহিংসতা করেছে বিএনপি জামাত, অর্থাৎ তৃতীয় পক্ষ। এবং এই তৃতীয় পক্ষের বিএনপি জামাত সরকার যেটা দাবি করছে যে তাদেরকে গ্রেপ্তার করার জন্যে এখন অভিযান চালানো হচ্ছে সারা দেশব্যাপী। এবং এই অভিযানটি নিয়ে জনমনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। অভিযানটি চালানো হচ্ছে রাতে এবং সেই অভিযানে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো আছে সবগুলো বাহিনী থাকছে এবং গণমাধ্যমে দেখলাম যে সামরিক সেনাবাহিনীর সহায়তা নেওয়া হচ্ছে, যেহেতু কারফিউ চলছে, রাস্তায় সেনাবাহিনী আছে, তাদের সহায়তা নেওয়া হচ্ছে, উপর দিয়ে হেলিকপ্টার উঠছে। তো বাংলাদেশের মতো দেশে একটি এলাকা ভাগ করে যখন রাতের বেলায় অভিযান চালানো হচ্ছে সব বাহিনী মিলে, সেখানে সেনাবাহিনীও থাকছে এবং উপর দিয়ে হেলিকপ্টার চলছে, স্বাভাবিকভাবেই যে সমস্ত বাড়িগুলোতে অভিযান চালানো হচ্ছে সেই সমস্ত বাড়ি, সেই সমস্ত এলাকায় একটা চরম আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক বিরাজ করা ছাড়াও অভিযানটি চালানো যেত কি না, প্রথমত। দ্বিতীয়ত কথা, অপরাধী যারা জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে যারা, সরকার যে তৃতীয় পক্ষের কথা বলছে, সরকারের কাছে সত্যিই যদি এরকম কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এর বিরোধিতা করার কোনো সুযোগ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকারের কাছে আদৌ কোনো তালিকা আছে কিনা, সরকারের কাছে আদৌ নির্মোহ ভাবে এই আন্দোলনে যারা জ্বালাও পোড়াও করেছে তাদের গ্রেপ্তার করার চিহ্নিত কোনো আলামত আছে কিনা, ঘটনাক্রম সেটা বলছে না। ঘটনাক্রম বলছে মোবাইল চেক করা হচ্ছে, মোবাইল চেক করে যেখানে ছবি পাওয়া যাচ্ছে আন্দোলনের সঙ্গে, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যাদের সম্পৃক্ততা আছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, এরকম একটা জনশ্রুতি আছে। দু একটি দৃষ্টান্ত আমরা নিজেরাও দেখেছি, সর্বত্রই যেরকম হচ্ছে সেটা হয়তো বলা যাবে না, কিন্তু দু একটি দৃষ্টান্ত আমরা নিজেরাও দেখেছি। তো এখন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা যারা জড়িত ছিলেন, সরকার যেটা বলেছে যে শিক্ষার্থীরা আন্দোলনে ভাঙচুর করেনি, সহিংসতা করেনি, কিন্তু গ্রেপ্তার করার সময় সেটা দেখা যাচ্ছে না। সারা দেশেই মামলা হচ্ছে এবং সারা দেশের মামলাগুলোতেই শিক্ষার্থীদের আসামি করা হচ্ছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো জায়গার হোক, বা সাভারের ঘটনা হোক, সব জায়গাতেই, আরও সব জায়গাতেই। তো এখন এইগুলোর তাৎপর্যটা কি? তাৎপর্যটা হচ্ছে প্রথমত আতঙ্ক ছড়ানো। দ্বিতীয়ত কথা, এবারের আন্দোলনে যেটা দেখা গেছে, মানুষের বেশ কিছু ক্ষেত্রে ভয় ভেঙে গেছে। বেশ কিছু ক্ষেত্রে ভয় ভেঙে গেছে মানে গত 12-14 বছর বা 15 বছর ধরে আওয়ামী লীগ যখন রাজপথে বের হয়েছে, যেভাবে মারদাঙ্গাভাবে বের হয়েছে, তখন তার সামনে যারা পড়েছে তারা সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা কেউ আওয়ামী লীগের সামনে দাঁড়ায়নি, যুবলীগের সামনে দাঁড়ায়নি, ছাত্রলীগের সামনে দাঁড়ায়নি। এই প্রথম কোটা সংস্কার আন্দোলনে দেখা গেল যে সাধারণ শিক্ষার্থীরা আওয়ামী লীগের সামনে, ছাত্রলীগের সামনে দাঁড়ালো। ছাত্রলীগের অস্ত্রধারীদের সামনে কোটা সংস্কারকারী লাঠিধারীরা যখন দাঁড়ালো, তখন ছাত্রলীগ ক্যাম্পাস ছেড়ে চলে গেল ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর। এই যে সাধারণ শিক্ষার্থীদের ভয় ভেঙে গেল, এখন আবারও যখন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগকে পুনর্বাসন করা হবে পুলিশ এবং প্রশাসনের সহায়তায়, তখন ছাত্রলীগ যদি আবারও সেই আগের কর্মকাণ্ডে ফিরে যায়, ওই গেস্টরুমে শিক্ষার্থীদের ডেকে এনে যদি নিপীড়ন নির্যাতন করে, মিছিলে আনার জন্য যদি শিক্ষার্থীদের নিপীড়ন নির্যাতন করে, মিছিলে না আসলে হলে সিট থাকবে না, এই কর্মকাণ্ডগুলো যদি করে, তাহলে কি ঘটবে আমরা জানি না। দুইটাই ঘটতে পারে, শিক্ষার্থীরা আবার ভয় পেতে পারে, আরেকটা হতে পারে যে যেহেতু একবার ভয় ভেঙে গেছে আবার তারা সংগঠিত হতে পারে, অর্থাৎ আবারও একটা ভয়ের ব্যাপার আছে ছাত্রলীগের জন্য, এটা একটা। আর রাস্তায় দেখা গেল যে যেহেতু কোটা সংস্কার আন্দোলনকারীরা আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের সঙ্গে জনসমর্থন ছিল, জনসমর্থিত একটি আন্দোলনকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ যখন রাস্তায় নেমেছে, জনস্রোত যেটা ছিল, জনস্রোতের সামনে আওয়ামী লীগ বাংলাদেশের কোথাও, ঢাকা সহ বাংলাদেশের কোথাও জনস্রোতের সামনে দাঁড়াতে পারেনি। এটা নিয়ে আওয়ামী লীগের ভেতরে এখন আত্মসমালোচনা চলছে, তর্ক বিতর্ক চলছে, ঝগড়াঝাটি চলছে। আমি মনে করি তর্ক বিতর্কগুলো এগুলো ভালো ব্যাপার গণতন্ত্রের জন্য, এটাকে আমি ইতিবাচকভাবেই দেখি, আমি সমালোচনা করি না। কিন্তু আওয়ামী লীগকে একটি বিষয় বুঝতে হবে, জনগণের মুখের এবং চোখের ভাষা বুঝতে হবে। জনগণের মুখের এবং চোখের ভাষা না বুঝে যে কাউকেই রাজাকার বলে দেওয়া, যে কাউকেই স্বাধীনতা বিরোধী বলে দেওয়া, বলে তার উপর চড়াও হওয়া, এই জায়গাটি থেকে যদি আওয়ামী লীগ বের হয়ে না আসে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি রাজনীতি না করে ঠিকাদারের পেছনেই যদি মূল সময় ব্যয় করে, আওয়ামী লীগের নেতারা যদি রাজনীতি না করে অর্থ উপার্জনকেই একমাত্র অবলম্বন করে নেয়, আওয়ামী লীগের নেতারা যদি জনগণের ভাষা বুঝে তাদের সহানুভূতি বা শ্রদ্ধা বা ভালোবাসা আদায়ের চেষ্টা না করে, জনগণকে যদি ভয় দেখিয়েই সব কাজ করতে চায়, ভোটের দরকার হয় না ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে জনগণকে ভয় দেখিয়ে কবজা করে রাখা অসম্ভব। এই আন্দোলনে সেটা দেখা গেছে। অর্থাৎ আওয়ামী লীগকে শুধু নিজেদের মধ্যে আত্মসমালোচনা করে ঝগড়াঝাটি করলে হবে না, কমিটি ভেঙে দিলে হবে না, একজনের দায় আরেকজনের উপরে চাপালে হবে না। আওয়ামী লীগের সত্যিকার অর্থেই কিছু কাজ করতে হবে, মানুষের চোখের ভাষা বুঝতে হবে, ভাষা পড়তে হবে, মানুষ কেন বিক্ষুব্ধ সেটা জানতে হবে, যুবলীগকে মানুষ কেন বিক্ষুব্ধ সেটা জানতে হবে, ছাত্রলীগকে সাধারণ ছাত্র সমাজ কেন ছাত্রলীগকে পছন্দ করে না, সাধারণ ছাত্র সমাজ কেন ছাত্রলীগ থেকে বিচ্ছিন্ন, ছাত্রলীগের নেতাদের সততা নৈতিকতা নিয়ে যে ভয়াবহ রকমের প্রশ্ন আছে, সেই প্রশ্নের যদি অনুসন্ধান করা না হয়, আত্মসমালোচনা যদি করা না হয়, তাহলে আগামী দিনগুলোতে ভয়টয় দেখিয়ে মানুষকে হয়তো রাখা যাবে, কিন্তু যে কোনো সময় জনবিস্ফোরণ ঘটার একটা সম্ভাবনা আছে। আমি এটা ভবিষ্যৎবাণী করছি না, আমি রাজনৈতিক পর্যবেক্ষণে আমি আমার মতামতটা বলছি, সেই মতামত অনুযায়ী চলবে, বিষয়টি মোটেই সেরকম নয়। কোটা সংস্কার আন্দোলনকারীদের বর্তমান সময়ে যেভাবে তুলে নিয়ে যাওয়া, সমন্বয়কারীদের যেভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অধিকতর নিরাপত্তার কথা বলে হাসপাতাল থেকে অসুস্থ মানুষকে তুলে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে, তখন এটা জনমনে ভয়াবহ রকমের বড় রকমের প্রশ্নের জন্ম দিচ্ছে। যখন বিশ্ববিদ্যালয়ের 12 জন শিক্ষক ডিবি কার্যালয়ে গিয়ে ডিসিডিবির দেখা পাচ্ছেন না, তাদের শিক্ষার্থীরা তিনজন সমন্বয়কারী কোটা সংস্কার আন্দোলনের সেই শিক্ষার্থীরা কেমন আছেন সেটা যখন তারা জানতে পারছেন না, তখন এই যে এর যে একটা প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া ছাত্র সমাজের মাঝে পড়ছে, সেই প্রতিক্রিয়া দেশের জনসমাজের জনমানুষের ভেতরে পড়ছে। এই যে প্রতিক্রিয়াটা পড়ছে, এই প্রতিক্রিয়াটা আওয়ামী লীগকে বুঝতে হবে। প্রশাসনে যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা আছেন, তারা এটা বুঝবেন না, তাদের বোঝার কথাও নয়। বুঝবেন, বোঝার কথা আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগ যদি না বুঝে, রাজনৈতিক দল আওয়ামী লীগ যদি না বুঝে, তাহলে আওয়ামী লীগের জন্যে এই যে আত্মসমালোচনা, পরস্পর ঝগড়া, এটা করে কোনো লাভ হবে না। ওবায়দুল কাদের ছাত্রলীগকে দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের মোকাবেলা করতে গিয়ে যে ভুল একবার করেছেন, সেই ভুল পথেই যদি থাকেন, তাহলে বারবার মূল্য দিতে হবে। এবং বারবার মূল্য দেয়া মানে শুধু আওয়ামী লীগের মূল্য দেয়া নয়, দেশের মূল্য দেয়া, জনগণের মূল্য দেয়া। এই যে এত সংখ্যক মানুষ হত্যাকাণ্ডের শিকার হলেন, এত সংখ্যক মানুষ আহত হলেন, এই বিষয়টি বুঝতে হবে, চোখের ভাষা পড়তে হবে। যদি এটা না বুঝেন, যদি চোখের ভাষা না বুঝেন, তাহলে ক্ষমতায় হয়তো থাকা যাবে, কিন্তু সাধারণ জনমানুষের শ্রদ্ধা ভালোবাসা কোনোটাই পাওয়া যাবে না। এই বিষয়গুলো আওয়ামী নেতৃত্বকে বুঝতে হবে, ক্ষমতায় যারা আছেন মন্ত্রীদের বিষয়টি বুঝতে হবে। অসত্য কথা ক্ষমতায় থাকলে ঘুরিয়ে পেঁচিয়ে নানাভাবে বলা যায়।
অনেক ক্ষেত্রেই সেটা চ্যালেঞ্জ করা হয় না। সাংবাদিকরা যে চ্যালেঞ্জ করবেন, সাংবাদিকরা সেই জায়গাতে নেই। বাংলাদেশের গণমাধ্যমের যে গ্রহণযোগ্যতা ছিল, সেই গ্রহণযোগ্যতা এই আন্দোলনে আরও কমে গেছে। যখন সাংবাদিকরা বলেন যে যা যা করা দরকার সব করব, তখন জনগণ সেই গণমাধ্যমের উপরে আস্থা রাখে না। বাংলাদেশের সংবাদ এখন ভারতের গণমাধ্যমের গুরুত্ব পায় এবং তারা কঠিন সমালোচনা করে। ভারতের ব্লগারদের এক একটি ভিডিও 8-10 মিলিয়ন ভিউ হয়। গার্ডিয়ান প্রতিবেদন করে নাহিদের নির্যাতন নিয়ে, নিউ ইয়র্ক টাইমস বিশাল প্রতিবেদন করে। সারা পৃথিবীতে বাংলাদেশের মান সম্মান, ক্ষমতাসীনদের মান সম্মান কতটা কি হয়েছে আপনারা একবার হিসেব করে দেখবেন ফেসবুকে বিপ্লব করার আগে। অর্থাৎ এখন যে ধরপাকড়টা চলছে, এই ধরপাকড়ের পরিণতিতে সরকারের, আওয়ামী লীগের ইমেজ শুধু ক্ষতিগ্রস্তই হবে। প্রকৃত অর্থে অপরাধীদের ধরলে সমস্যাটা হতো না, কিন্তু রাজনৈতিক কারণে কোটা সংস্কার আন্দোলনকারী সমন্বয়কারীদের যেভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, আন্দোলনের সঙ্গে সম্পৃক্তদের যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, সরকারের কথায় এবং কাজে মিল পাওয়া যাচ্ছে না। এই মিল না থাকার কারণেই সরকারের প্রতি জনমানুষের আস্থা যে কমে যাচ্ছিল, জনগণ যে বিক্ষুব্ধ ছিল, সেই বিক্ষুব্ধ মানুষের সংখ্যা আরও বাড়বে, আস্থার সংখ্যা, আস্থার পরিমাণ আরও কমবে। আওয়ামী লীগ এটা বুঝবে কিনা জানি না, সরকার এটা বুঝবে কিনা জানি না। সাধারণত ক্ষমতায় থাকলে এটা কেউ বোঝে না।